গাজীপুরের কালিয়াকৈরে ফাজিল মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে ওয়াজ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল জলিলের সভাপতিত্বে আয়োজিত এই মাহফিলে কেন্দ্রীয় বিএনপি নেতা মোহাম্মদ হুমায়ুন কবির খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিস্তারিত থাকছে তুষার আহমেদের প্রতিবেদনায়। মঙ্গলবার বাদ আসর গাজীপুরের কালিয়াকৈর ফাজিল মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদ প্রাঙ্গণে ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল জলিলের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সহ সম্পাদক এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আল্লামা ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি। অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক ছিলেন Afaz Uddin Memorial School and কলেজের চেয়ারম্যান মোহাম্মদ জলিল উদ্দিন। ভিপি শাহজাহান সিরাজের সঞ্চালনায় বক্তব্য দেন গাজীপুর জেলা বিএনপির সহ সভাপতি হজরত আলী মিলন, কালিয়াকৈর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক রেজভি আহমেদ দুলাল, সাবেক কাউন্সিলর মহসিন উজ্জামান ও মোফাজ্জল হোসেন, বিএনপি নেতা সালাউদ্দিন সহ আরো অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌর যুবদল নেতা মোস্তাফিজুর রহমান শিপলু, পৌর বিএনপির নির্বাহী সদস্য মোহাম্মদ মোতাহার হোসেন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম এবং কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সজীব হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। ওয়াজ এবং দোয়া মাহফিলে নারী পুরুষ সহ হাজারো মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।